উর চাচাই আর বো এলে বোঝেন কি আর কের করে করে না দে। ও ভাই বোন জামাই বোন জামাই বাইরে ভাই আর কোনো উপহার করো না, তোমার সারা সুরত রাত দে তো বোধ হানা পিনে না হ আগে আর মাথার টেনশন তো বীরের ফোন দেন না আছে তোর তো মুখ টান দিবে লাই।
বিড়ির ফুদেন নিয়ে কি হল ভাই?
হ ভাই টেনশন টেনশন উগ্র টান দিতে পারলে মাথাও মানে টেনশন ফ্রি হইব।
আই তো ভাই বিড়ি নে হাই I বড়ি খাইতি না বুঝা তোলা কেউ আনার আমি কেলা দেরি
আচ্ছা না বাজিন দরকার নাই। আচ্ছা আর কেন উপহার ঘরতে পারবে না বাইরে ভাই আই ঘরত মোবাইল ফেলে আসছি ভাই, আর বেশা বেশি ইমার্জেন্সি সমস্যা পড়ে গেই, তোর তো মোবাইল তাইলে তোর মোবাইল দিয়ে এক মিনিট গুতে গুতে কল দিতে পারছিস না ভাই।
কি ফার মোবাইল কেন না তাই বাবু আর সিজার করা ফোন হনি আর আপডেট আপডেট সিজার মানে আই উনি না আপনার সিজার হই আর আপডেট
তুই সিজার তুই সিজার হইউ দে তুই তুই জিবের তো হাড়ি বাইর জিবে বাঁচি আছে না এখন?
বাসি আছে মানে বাসি আছে তো ননি।
ও ভাই তুই অনত নন বালা আছিল। আচ্ছা বাদ দে, ইয়া মোবাইল তাইলে কেন দন আরে ভাই
মোবাইল হবলা না তো তো দুবো আছে
হন লাগবে জিবে বটমা লাইবে বটমা লাইবে।
প্রথম উলানে ডাইরেক্ট জায়গা ছিবি বাদে এলে আছে না বুঝো ইয়াত তো সন্ধ্যা দেবে আছে।
ও মা রে ভালো দি কল দি।
ও ভালো হদি তো
আর ভাই আর বড় ভাই ফোন ফোন দিল ভাই, বেশি বেশি টেনশন আছে। হ্যালো আসসালামু আলাইকুম। ও দা আই তো আর আলা দূর দুঃখ তুই আর দি আর দি আর দি।
ও
ও ভাই আর তোর বন্যা রেলে বেশা বেশি সমস্যা আছে I. G G G emergency আইয়া পরে দে তোর তো অবদ্ধ অবদ্ধ। আচ্ছা ঠিক আছে ঠিক আছে আইউন আইসে আইসে।
কেন দে কেন দে
ইয়া হওয়া যায় কোনো উগ্র মুমূর্ষু রোগীর লাই রক্ত লাগে তত না কেন বালা রক্ত তাইলে একটা দিয়ে না উপহার করবি ভাই আর উপহার তো গজুস।
বড়ি হেঁটে হেঁটে আর রক্ত ইনতে বাদে দূষিত গিয়ে দি ফেললে ভালো হইতো তোকে যাই চাই।
বউর মজা শীতকালে সুন্দর উগা বউ ফাইলে কত আরাম গরে তারা নোয়া যারা বিয়া করে। আমার ইবা তো জুনাইয়ার বউয়া না ভালা। <laughs> অভাবি <laughs> ভাবি হরে গেলা দে
হ্যাঁ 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 গেছি গুইতাম গুইতাম গুইতাম।
ঘুরতে গিয়ে দে একলা একলা ঘুরি হন মজা আছে না ভাবি?
জি জি।
এইসব আন্না নিলে হ্যান্ডসাম পুরুষ লইয়ে ঘুরিবে, ঘুরিও মজা আছে। মনে করো তোমার ঘুরনের ফরত দিলে যে রেস্টুরেন্টে লই যায় বালামন্দ গড্ডা করে বুয়াই বালামন্দ হাবাইম দে।
আ গুইতাম তো স্যার, কিন্তু আজকাল দিয়রক কলে বাবি লই রেখে গুইতো চাই না।
অমা অমা আয় লড়াইয়া বই থাকি দে আই এগছ ভাবি তো দে না। এইসব ভাবি তো হইতে তো হইতে আই এই যে বিয়ে করি না পারি, অথচ এই এই যে তোমার জামাই জুনাইয়া হুম এত রানি খুব গড়ে দিনে দিনে আরো মজে যার গই ইতার লইয়া তোমার কি জ্বালা মিটের নাকি মনের সাত মিটের হন একখান কি তুমি মিটার তেজ?
এতলে তার বিশুড়ি বই রইতে ইকে
একমাত্র বিষ কামাইতে পারিব দে এই ফোয়া এই মরত ফোয়া লাড়াইয়া ভারিব দে বিষ কামাই।
একজন দিন হবো।
এই এইসব ভাবি আয় একা হতা হই এই যে গান লিখে ওই ম্যাডাম তোমার গায়ের ফিগার এত কেন সুন্দর জিজ্ঞাসা ইচ্ছা তোমারে লাগে রে আদর। ভাবি আর মনত দে গানিবে যে গাইয়ে মানে ফারবিচ্ছে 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 মনে হয় তোমারে দেখিয়ে গানিবে গাইয়ে দে, হ্যাঁ বরাবরই বা তোমার মিলি গিয়ে দে ভাবি। তোমার আগা গোড়া মানে যে শেপ তোমার যে সুন্দর লাগে ভাবি, তুই ইচ্ছা করলে উগ্র খা আর নান গোর পাঁচশো বিয়ে করিস।
বাস বাস বাস, হাত তোর সরম লাগ, সরমে মরে যাইতো মনে হয়। আজকালকার ফুয়ালে তো ওই ফুয়ানা ফুয়ানা লাডি লাডি খাইম হাইম মাইফার পিছে পিছে দূরে, কলেজে মাইফা কলের পিছে দূরে, কিন্তু এই পুরুষ এই মরদ ফুয়া বুঝিলি দে বাবির ভিতর যে হত রস হত মজা, শুধু তুই বুঝিল দে, আর কেউ ন বুঝিল। এত লাই তো কেউ ন বুঝে দে, তো হেলা হেলা আডে।
এইসব ভাবি আই বুঝি বলি তো তোমার কে কে কর মানে ফাঁকাই তোমার করে করে যাইয়ে যাই এই দিনে তোমার ঘরের ইয়া যাইয়ে বাস ডুয়ার তলা যাইয়ে গান গাই দে, তোমার হদ দিবে এঙ্গরে ফাটা গলা গানিবে গার হনে ই ভাই গাই দেরি
দূর না আর মনে করছি কুত্তো দূরের বলি।
দূর কুত্তা ন ভাবি ই বল দে লড়াইয়া ফেমার কুত্তা লড়াইয়া। এইসব ওই যে আর বন্ধু মসজিদ আছে দে, মসজিদের বউ যাইছে আম্মা, এই যাইছে আম্মা আল্লাহ একখান ইয়াও গিয়ে না বুঝো না
হুম হ্যাঁ হুম যাইসার মারলো আছিল।
মা একখান বাপসা বইয়ে দেরি যাইসার মা হইয়ে দে মসজিদ বলা শহর যাইব গই হদে তুমি হদে বাস টুয়ারিন দিয়া ইয়ে হদে আল্লাহ একা তিয়া ঘরাইবা।
হ্যাঁ
অমা এই মাই ফুয়া আর তিয়া ঘরাই রাখি আর এতিয়া মশার হর হাবাই এই মাই ফুয়ার দেখা ন ঘর তো যাইসার মা বর কইসা মাই ফুয়া ন তো
তাইলে তো তুই তো হাইলে হেলা আর ন তুই যাইসার মারলো লাইন লাইকো। তুই মানুষের দে লেড়া মিক্কে খেড়া মিক্কে সিটে মিক্কে লাম্বাই মিক্কে হালাই মিক্কে একজন, তুই কেন এতজন হলো লাইন লাগাই লাইকো?
গান নাই না কুলহারা কলঙ্কিনী আমি কুলহারা কলঙ্কিনী আমারে নি গান নাই না আইও কুলহারা তো হন মিকিয়া নিজের মনন ফেরত বই না পারি দে যদি
হ্যাঁ আচ্ছা ব্যাগ গুলো যাই টুকুর টুকুর খাই এসু দে।
জিন্দি জায়গায় লাগি যাইতে পারি ইয়া ভাবি যদি তোমার লাগি যাইতে পারি তুই
ইয়া তুই যখন সাইড মিকে তো খাই এসু, হ্যাঁ ব্যাগ মিকে ট্রাই করি বিশ যখন ন হবে ইয়া চিন্তা করে দি তোমার দি হমাই পেলাই চলো।
ওইলে ভাবি আইয়ো
বিষ কমে আসছে, বিষ কমে আসছে, বিষ কমে আসছে।